আমরা আরও কিছু কথা শুনে নেব। আমাদের মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্বপ্রাপ্ত, খুব ব্যস্ত আমরা সকলেই জানি, তবু শ্রীগুরুর সঙ্গে ডাক পড়লে তিনি কখনো না বলেছে এমনটা শুনিনি। তাই আমন্ত্রণ জানাচ্ছি অরূপ বিশ্বাস মহাশয়কে।
ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলম জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতম গগনসদৃশ্যম তস্মস্যাদিলক্ষ্যম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতম সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতম জগৎ সর্বম যস্মিন্নেব বিলীয়তে জেনেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। আমি প্রথমেই আমাদের পরমাদ্য গুরুদেব তার রাতুর চরণে শতকোটি প্রণাম জানাই। আমি খুব অত্যন্ত খুশি যে আমাদের আজকের এই আশ্রমে আজকে 39তম ভক্ত সম্মেলন হচ্ছে। একদিকে মাতৃসংঘের মায়েরা, অন্যদিকে ভ্রাতৃসংঘের সকলে। আজকের সংগঠকেরা এবং যারা আজকে এই ভক্ত সম্মেলনে উপস্থিত থেকে আমাদের সৎ কথা শোনাবেন, তাদের সকলের উদ্দেশ্যেই আমার প্রণাম। আমি শুধু মনে মনে ভাবি, আমরা কেন ঈশ্বরের কাছে আসি? ঈশ্বরের কাছে আসার তো আমাদের কোনো দরকার নেই। কেন গুরুর কাছে আসি? গুরু হচ্ছেন পথ প্রদর্শক, আমরা তার কাছে আসি। গুরু আমাদের পথ দেখান। সেই পথ দেখানোর পথ ধরেই যখন আমরা আসি, এই যে এত মানুষ আজকে একত্রিত হয়েছেন, আমরা কি শ্রদ্ধা ভরে এসছি? আমরা কি ভক্তি নিয়ে এসছি? না আমরা ভয়ে এসছি? আমরা কি ঈশ্বরকে কিছু দিতে এসছি, না ঈশ্বরের কাছে কিছু নিতে এসছি, না ঈশ্বরের কাছে চাইতে এসছি? আমরা যে ঈশ্বর সাধনা করি, আজ ভারতবর্ষে 140 কোটি মানুষের মধ্যে 100 কোটি মানুষ বা 110 কোটি মানুষ আমরা প্রতিদিন প্রতিনিয়ত ঈশ্বরকে পুজো করি। যার যে আরাধ্য দেবতা হোক, যার যেরকম সামর্থ্য, অন্তত ফুল বেলপাতা, এমনকি নকুলদানা হোক, বাতাসা হোক, আমরা দিয়ে আমাদের আরাধ্য দেবতাকে, কারুর কাছে লক্ষ্মী, কারুর কাছে দুর্গা, কারুর কাছে সরস্বতী, কারুর কাছে মা কালী, আমরা পুজো করি। এই যে আমরা কখনো হিসেব করেছি, যদি আমরা প্রতিদিন 5 টাকা করে খরচা করি আর 110 কোটি মানুষ প্রতিদিন যে টাকায় আমরা ঈশ্বর পুজো করি, সে টাকায় অনেক বড় বড় হসপিটাল হতে পারে। তা সত্ত্বেও আমরা ঈশ্বরের পুজো করি। কেন করি? মানসিক শান্তির জন্য। কিন্তু সেই মানসিক শান্তি তখনই হয় যখন আমরা ঈশ্বরকে ভক্তি করে আসি, কিছু দিতে আসি। আমরা যখন ঈশ্বরকে ডাকি, আমরা আমাদের ভয়ে ডাকি। অধিকাংশ মানুষ ঈশ্বরকে ডাকেন ভয়ে। কেন? যদি আমার কিছু হয়, যদি আমার এটা হয়, যদি ওটা আমার হয়, তুমি আমায় রক্ষা করো। আমরা ঈশ্বরের কাছে কখনো নিবেদন করতে আসি না, কিন্তু আমরা আসি ভয় এবং ভীতিতে। এটাই হচ্ছে আমাদের ঠাকুরকে ডাকার সবথেকে বড় জিনিস। আমরা যখন বিপদে পড়ি তখন ঠাকুরকে ডাকি, আর যখন বিপদ থেকে উদ্ধার হয়ে যাই তখন আর ঠাকুরের কথা আমাদের মনে পড়ে না। এই কারণেই ভারতবর্ষ, যাকে আধ্যাত্মিকতার রাজধানী বলা হয়, সেখানে কোটি কোটি মানুষ ঈশ্বরের পুজো করলেও আর একটা বিবেকানন্দকে, আর একটা রামকৃষ্ণকে, আর একটা দুর্গাপ্রসন্ন পরমহংসদেবকে, আর একটা রাম ঠাকুরকে আমরা জন্মাতে দেখি না। তার মূল কারণ হচ্ছে আমরা স্বার্থ নিয়ে ঈশ্বর পুজো করি, ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে, অন্তর দিয়ে ঈশ্বরের পুজো করি না। এই যে আমরা এখানে যারা আজকে এসছি, আজকে ভক্ত নাম হবে, গুরুদেবকে প্রণাম করব, করে কি বলবো? আমার যাতে ভালো হয়, আমার একটা বাড়ি যাতে হয়, আমার যাতে একটা গাড়ি হয়, আমার ছেলেটা পড়াশুনো করেনি কিন্তু যেন খুব ভালো মার্কস পায়, আমার মেয়েটাকে তৈরি করিনি তার জন্য একটা ভালো ডাক্তার ইঞ্জিনিয়ার যেন জামাই হয়। আচ্ছা বলুন তো, এখানে তো মাতৃসঙ্গের মায়েরা আছেন, আপনার ছোট ছেলে কি খেতে ভালোবাসে, বড় ছেলে কতটা দুষ্টু, মেয়ে কি চায়, আপনি মা হিসেবে সব জানেন। তাহলে গুরুদেব তো সবার উপরে, আমরা তো তার সন্তান, তিনি তো সবটাই জানেন। আমাদের চাইতে হবে কেন? আমাদের চাইতে হবে কেন? আমি তো এসে শুধু বলবো যে তুমি সব সময় সঙ্গে থেকো, সারা জীবন যেন তোমার পুজো করতে পারি, সারা জীবন যেন মানুষের কাজ করতে পারি, তাহলেই তো শ্রীগুরু আমাদের দুহাত ভরে আশীর্বাদ করবেন। আমরা তো সেটা করি না। আমরা যে এত মানুষ এসছি, আজকে যখন পুজো দেব কখনো বলবো যে তুমি সবার মঙ্গল করো? না, আমরা বলি আমার মঙ্গল করো। তার জন্যই ঠাকুর বলতেন যে ওম জগৎ মঙ্গলোহং ভবামি, ওম জগৎ মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি, আমার দেহ মন প্রাণ আত্মা জগতের কল্যাণের জন্য তৈরি হচ্ছে।
জগতের মঙ্গল করতে হবে। আমি একা ভালো থাকলে কি ভালো থাকতে পারবো না? সবাই যদি ভালো থাকেন তাহলেই তো আমরা ভালো থাকতে পারবো। সেই জন্য আমাদের সবার উচিত কিছু না চেয়ে ঠাকুরের কাছে এসে সবার মঙ্গল কামনা করা। আমরা যদি সবার মঙ্গল কামনা করি তাহলে ভগবান দুহাত ভরে আমারই মঙ্গল করবেন, আমাদেরই মঙ্গল করবেন। তাই আমি সবাইকে অনুরোধ করব, ঠাকুর মন্দিরে গিয়ে পুজো করে আমাদের কোনো লাভ হয় না, সময় নষ্ট হয়। মানুষের কাজ করতে হবে। আমি এখান থেকে পুজো দিয়ে যাচ্ছি, একটা হয়তো বৃদ্ধ মানুষ রাস্তা পার হতে পারছেন না, আমি সামনে দিয়ে চলে গেলাম, এই সারাদিন যে আমি পরিশ্রম করলাম আশ্রমে, তার কোনো লাভ হবে না। আমি যদি তার হাতটা ধরে রাস্তাটা পার করে দিই, যতখানি পুণ্য ওখানে হবে সেই পুণ্যটা এখানে হবে না। মানুষের কাজ করতে হবে, ঈশ্বরের মধ্যেই ভগবান। সবাই বলবেন আপনি মন্ত্রী, আপনি তো অনেক কিছু করতে পারেন, আপনার ক্ষমতা আছে, আমার তো নেই। আপনারও আছে, প্রত্যেক মানুষের ক্ষমতা আছে। যে গাড়িটা আটকে গেছে একটু ধাক্কা মারুন না, ধাক্কা মারলে যদি গাড়িটা স্টার্ট হয়, এই ধাক্কা মারাটা তো আমরা সবাই মারতে পারি। আসুন না, মানুষের জন্য আমরা সবাই ধাক্কা মারাটা শিখি, তাহলেই দেখবেন ঈশ্বরকে আর মন্দিরের মধ্যে আবদ্ধ থাকতে হবে না, তিনি আমাদের মধ্যেই থাকবেন এবং দুহাত ভরে আমাদের আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।